শিশু হামাগুড়ি দিতে শিখলে যে বিষয়গুলো সতর্ক হতে হবে। সাধারণ শিশু 1 বছরে হাঁটতে শেখে, আর হাঁটার পথে প্রথম পদক্ষেপ হলো হামাগুড়ি। হামাগুড়ি দিতে শেখার মাধ্যমে প্রথম স্বাধীনভাবে চলাফেরার স্বাদ পায় মানব শিশু, এমনকি নিজের ইচ্ছামতো অনুসন্ধান করার সুযোগ পায়। কিন্তু এই নিত্য নতুন অনুসন্ধানের কারণে বিপদের আশঙ্কাও কম থাকে না। শিশু সাধারণত 7 থেকে 10 মাস বয়সে হামাগুড়ি দিতে শেখে। অনেক বাচ্চা এর আগে পরেও শিখতে পারে। আবার খুব সচরাচর না হলেও কোনো কোনো বাচ্চা হাঁটার পথে হামাগুড়ি দেওয়ার ধাপটি সম্পূর্ণ এড়িয়ে যেতে পারে। হামাগুড়ি দেওয়ার সময়টা শিশুর জন্য প্রয়োজন বাড়তি সতর্কতা। শিশুকে খেয়াল রাখতে হবে যেন ঠান্ডা মেঝেতে হামাগুড়ি না দেয়। প্রয়োজনে মেঝেতে মাদুর বিছিয়ে রাখতে হবে। কার্পেটের আঁশে বাচ্চাদের অ্যালার্জি হতে পারে। বাচ্চা আঘাত পেতে পারে এমন কিছু মেঝেতে পড়ে থাকলে সেগুলো সরিয়ে ফেলতে হবে। আসবাবের কোণাগুলো ফোম জাতীয় জিনিস দিয়ে ঢেকে দেওয়া যেতে পারে। বর্তমানে বাজারে আসবাবের কোণা আটকে দেওয়ার জন্য বিভিন্ন কর্নার প্রোটেক্টর পাওয়া যায়। বাচ্চা ঘুমালে বিছানার চারিদিকে বালিশ দিয়ে ঘিরে রাখা উচিত। এতে সে হঠাৎ ঘুম ভেঙে হামাগুড়ি দিতে পড়ে যাওয়ার ঝুঁকিটা কম থাকবে। জেগে থাকার সময়টা বাচ্চাকে হামাগুড়ির স্বাধীনতা দিতে হবে। মেঝেতে হামাগুড়ি দিলেই বাচ্চা বেশি স্বচ্ছন্দ বোধ করবে। তবে খেয়াল রাখতে হবে মেঝেতে যেন পয়সা, মার্বেল, বোতাম, পুঁথি, ছোট পাথর, খেলনার ছোট ব্লক, বোতলের ছিপি, ছোট স্ক্রু ক্লিপ পড়ে না থাকে। পড়ে থাকা এসব জিনিস বাচ্চা চলার পথে মুখে নিয়ে বিরাট দুর্ঘটনা ঘটাতে পারে। ওষুধ, মশার ওষুধ, জীবাণুনাশক দ্রবণ, কেরোসিন ও অন্যান্য দাহ্য বস্তু শিশুর নাগালের বাইরে রাখতে হবে। টেবিল ফ্যান চালানো থাকলে খেয়াল রাখতে হবে যেন বাচ্চা চলন্ত ফ্যানে আঙ্গুল না দিয়ে ফেলে। বাচ্চাদের হাতের নাগালের মধ্যে থেকে শ্বাসরোধকারী ধারালো বস্তু ও সহজে ভেঙে যেতে পারে এমন বস্তুগুলো সরিয়ে ফেলতে হবে। বাড়ির আশেপাশে জলাশয় থাকলে বিশেষ সতর্ক থাকতে হবে। এছাড়া আশেপাশে পানিপূর্ণ পাত্র থাকাও অনিরাপদ। হামাগুড়ি দিতে দিতে বাচ্চা এসব জায়গায় গিয়ে পানিতে মুখ দিয়ে শ্বাসরোধ হয়ে অনেক বড় দুর্ঘটনা ঘটাতে পারে। আরামদায়ক প্যান্ট অথবা পায়জামা বাচ্চার হাঁটুকে হামাগুড়ি দেওয়ার সময় সুরক্ষা দিতে পারে। পোশাকে রশি বা বেল্ট না থাকাই ভালো, কারণ এগুলো শরীরে পেঁচিয়ে বাচ্চার হামাগুড়িতে বাধা হতে পারে কিংবা বাচ্চা পড়ে যেতে পারে। এছাড়া বাচ্চার হাঁটুর সুরক্ষা দেওয়ার জন্য নি প্যাড ব্যবহার করা যেতে পারে। কঠিন বস্তুর উপর হামাগুড়ি দিলে বাচ্চার হাঁটু ছিলে যেতে পারে, এজন্য বাচ্চাকে সুরক্ষা দিতে শক্ত মেঝেতে কম্বল বিছিয়ে দেওয়াও যেতে পারে। শিশুরা সাধারণত হামাগুড়ি দেয় কিন্তু 7 মাস কিংবা 8 মাস থেকে 10 মাস 11 মাসের বয়সের মধ্যে। আর এই সময় কিন্তু বাচ্চারা ধৈর্য ধরে বাচ্চাদেরকে যখন খাবার খাওয়ানো হয় তখন বাচ্চারা কিন্তু খেতে চায় না। তাদেরকে বসিয়ে খাবার খেতে দেওয়া হলে তারা হামাগুড়ি দিয়ে এদিক ওদিক চলে যেতে চায়। তখন বাচ্চার মুখে থাকা খাবার অনেক সময় তাড়াহুড়োর কারণে বা বাচ্চা না খেতে চাওয়ার কারণে জোর করে দিলে গলায় আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য খুব ধৈর্য সহকারে দেখে শুনে বাচ্চাকে খাবার খাওয়ানোর সময় দেখে শুনে খাবার খাওয়াতে হবে যেন কোনো দুর্ঘটনা না ঘটে। ধন্যবাদ।